পাগল পারা মনটায়া আমার বাদা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পূর্ণ হবে আমার মনের বাসনা। এরে আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়া চলিয়া যাব। কোথায় ময়মনসিংহ গৌরীপুর, কোথায় আমার বাড়ি বরিশাল। শুধু দিনের কথা বলার জন্য আসছি রে বাজান। পথ বলা বান্দা বান্দিদেরকে আমার মাওলার সাথে জড়াইয়া দেওয়ার জন্য এখানে দিনের কথা বলার জন্য আসছি। এরে আল্লাহর বান্দারে, আজকের মাহফিল তো মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসার উদ্যোগে মাহফিল। মাদ্রাসা হলো আমার নবীজির ঘর, সেখানেতে শিখায় হাদিস ও কুরআন। বান্দা বান্দিদেরকে আমার মাওলার পথে দাও, ছেলেটাকে মাদ্রাসায় দাও, মেয়েটাকে মাদ্রাসায় দাও। তোমার সন্তানটাকে যদি তুমি মাদ্রাসায় দিতে পারো রে আল্লাহর গোলাম, তুমি বাবা মারা যাওয়ার পর সন্তান তোমার জন্য দোয়া করবে, তোমার সন্তান জানাজার দিবেন। তুমি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে ছোট্ট মাটির ঘরে যাবা, তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে। তোমার মেয়েটাকে যদি তুমি মাদ্রাসায় দাও, হাফেজা আলেমা হবে, পর্দা করবে, কোরআন শিখবে, আল্লাহ তাআলার হুকুম পালন করো। তোমার ছেলেটাকে তুমি মাদ্রাসা দাও, মেয়েটাকেও মাদ্রাসায় দাও, তুমি ডক্টর ইঞ্জিনিয়ার বানাও, তাতে কোনো আপত্তি নাই আল্লাহর গোলাম। ছেলেটাকে তিনটা বছর মাদ্রাসায় দাও, ওয়ান টু থ্রি, তৃতীয় জামাত তামাক পড়াও। তৃতীয় জামাত তামাক পড়াইলে কি হবে জানো? তোমার সন্তান কোনোদিন নাস্তিক হবে না, তোমার সন্তান কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, তোমার সন্তান কোনোদিন আলেমদের বিরুদ্ধে কথা বলবে না, তোমার সন্তান কোনোদিন ওলামায়ে কেরামকে গালি দিবে না, তোমার সন্তান কোনোদিন মসজিদ মাদ্রাসার বিরোধিতা করবে না, তোমার সন্তান কোনোদিন মানুষকে গালি দিবে না, তোমার সন্তান কোনোদিন খারাপ হবে না। তোমার সন্তানকে মাদ্রাসায় দাও, তিনটা বছর পড়ার পর এই সন্তান কোরআনুল কারীম কিভাবে পড়বে জানো? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, হুদাল্লিল মুত্তাকিন। শুরুতেই লেখা আছে এই কোরআনুল কারীম কোনো সন্দেহ নাই, এই কোরআনুল কারীম কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই হলো সঠিক পথ। তোমার ছেলেটা, তোমার মেয়েটা আল্লাহ তাআলার পথ পাইয়ে যাবে, সঠিক পথ পাইবে। ওই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, রবকে গালি দিবে না, আমার নবীকেও গালি দিবে না, মাদ্রাসার বিরোধিতা করবে না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবে না। আল্লাহর বান্দারে, তোমার সন্তানকে তুমি ডক্টর বানাও, তোমার সন্তানকে তুমি ইঞ্জিনিয়ার বানাও, তোমার সন্তানকে তুমি বড় বড় সার্টিফিকেট যা বানাও, তাতে আপত্তি নাই। আগে তোমার সন্তানকে কোরআন শিখাও, তারপরে তুমি ডক্টর ইঞ্জিনিয়ার বানাও, তাতে আপত্তি নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক তুমি আমাকে সঠিক পথ দেখাও, যে পথ দেখাইছিলা সাহাবাই কিরামদেরকে, যে পথ দেখাইছিলা নবীদেরকে, যে পথ দেখাইছিলা তাবে তাবেঈনদেরকে, ওরে মালিক ওই পথ আমাকে দেখাও। রব্বুল আলামিন যে পথ দেখাইছিলা ওলিয়ে কামিলদেরকে, ওরে মালিক ওই পথ আমাকেও দেখাও। রব্বুল আলামিনের হুকুম পালন করো, তারপরে ছোট্ট মাটির ঘরে যাইও। রে আল্লাহর বান্দারে, এই জান্নাতের মজলিস কান্নাকাটি করার পরেও কালকে আর পাইবা না। এই গুরুত্ব একটা মজলিস, এই জান্নাতের মজলিসে আসবেন হাফেজ নাজমুস সাকিব, কোরআনের পাখি সারা বিশ্বে প্রচার করিয়া দিল। আমার বাংলাদেশের ভিতরে, আমার বাংলাদেশের ভিতরে কোরআনুল কারীম কি পরিমাণ শিখানো হয় জানো? গভীর রাত্রে উঠিয়া তুমি আর আমি ঘুমাই, গভীর রাত্রে ছোট ছোট বাচ্চাগুলো তাহাজ্জুদের নামাজ সময় হয়ে গেলে উজু করিয়া ঠান্ডা পানি দিয়া উজু করিয়া যাই নামাজটা বিছাইয়া ও নামাজ পড়ে রব্বুল আলামিনের দরবারে কাঁদে। ফজরের আগে কোরআনুল কারীম পড়ে। এরে বাংলাদেশের মুসলমান, তোমরা তো বুঝো না, তোমরা তো বুঝো না, কোরআন সারা যা দেখো ওটা হলো দুনিয়াই দাম, কোরআন হলো দুনিয়া আখিরাতে সব জায়গায় দাম। কোরআনুল কারীম যদি কোনো মানুষের অন্তরে গাঁথতে পারে, ওই আল্লাহর বান্দা দামি হয়ে যায়। এরে আল্লাহর বান্দারে, কিছুক্ষণ সময়ের ভিতরে চলিয়া যাব।
কোথায় বরিশাল থেকে আসছি জানো? আমাদের তো একজন মরহুম আল্লাহ তাআলার বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছেন, আল্লামা নুরুল হুদা ফয়জি। এদেশের হাজারো গ্রামে, বাংলাদেশের ভিতরে আটষট্টি হাজার গ্রামে কোরআন প্রতিষ্ঠান চায়। নুরুল হুদা ফয়জি আল্লাহর বান্দা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে ছোট্ট বাড়ির ঘরে চলিয়া গেছে। বাবা জানি না কখন আমার ডাক আসিয়া পড়ে। প্রতিদিন কবরের মাটি ডাকে এগনিয়া দাও, আমি কবর কিন্তু ভালো জায়গা না, আমি কবর কিন্তু ছোট্ট মাটির ঘর, সেখানেতে থাকতে হবে জীবন ভর। আমি কি চিনব না তুমি হাফেজ সাহেব নাকি, তুমি মুফতি সাহেব কিনা, তুমি চেয়ারম্যান কিনা, তুমি মেম্বার কিনা, তুমি পুলিশ কিনা, তুমি প্রশাসনের লোক কিনা, তুমি কোটি টাকার মালিক কিনা। আমি কবরে দেখব আমার কাছে যে ভালো নেক আমল নিয়ে আসবেন, আমি ছোট্ট মাটির ঘরে তার সঙ্গে ভালো ব্যবহার করব। প্রতিদিন কবরের মাটি ডাকে গনিয়া দাও, আমি কবর কিন্তু ভালো জায়গা না। আমি মালিকের কাছে বলি, মালিক তুমি আমাকে মাফ করিয়া দাও। মালিক যেভাবে চললে তুমি খুশি হও, তোমার বন্ধু হাবিব খুশি হয়, ওইভাবে আমাদেরকে চালাও। রব্বুল আলামিন তুমি আমাদের জন্য কবুল করিয়া নাও। এরে আল্লাহর বান্দারে, এরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। সর্বশেষ কথা হলো, নিজেও ভালোবাসা করো, অন্যদেরকেও ভালোবাসা দাও। তোমার হাত দিয়া অন্য মুসলমান ভাই জানি কষ্ট না পায়, অন্য মুসলমান জানি কষ্ট জানি না পায়, তোমার হাত দ্বারা অন্য মানুষ আহ উহ কষ্ট জানি না পায়। সকলকে তুমি ভালোবাসা দিয়া থাকবা। এই দুনিয়ায় চিরদিন কেউ থাকতে পারে না, এই দুনিয়ায় চিরদিন থাকারও জায়গা না। চিন্তা ভাবনা করিয়া ছোট্ট মাটির ঘরে যাইও। মাদ্রাসা হলো আমার নবীজির ঘর, সেখানেতে শিখায় হাদিস ও কুরআন। মসজিদ হলো আমার আল্লাহ তাআলার ঘর। মসজিদ মাদ্রাসাকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসা হবে। মাদ্রাসাকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসা হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমার রসুলকে ভালোবাসে, রসুলকে ভালোবাসতে হলে তার আগে সুন্নাতকে ভালোবাসতে হবে। টুপি পরা আমার রসুলের সুন্নাত, মিসওয়াক করা আমার রসুলের সুন্নাত। কেউ যদি আমার রসুলের সুন্নাতকে ভালোবাসে, সে আমার রসুলকে ভালোবাসা হবে। কেউ যদি আমার রসুলকে ভালোবাসা হলে কেউ তাই সে তো ভালোবাসবে আমার আল্লাহকে। কেউ যদি আমার মালিককে আল্লাহকে ভালোবাসে, ওই বান্দা বান্দির জন্য হলো জান্নাত। আল্লাহর বান্দারে বিদায় নিয়ে চলিয়া যাব। শেষ সময় হলো মাদ্রাসা মসজিদ হলো আমার আল্লাহর ঘর। এদিকে খেয়াল রাখবা, এদিকে যদি খেয়াল রাখতে পারো আমার মালিক তোমাকে মাফ করিয়া বিনা হিসাবে জান্নাতি দিবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।